দুর্গার হাতে অস্ত্র থাকতেও পারে, না থাকতে পারে।
হ্যালো বন্ধুরা, আজকে 8ই জুন, এখন ঘড়ির কাঁটায় বাজে 6:15। আমরা চলে এসেছি বেহালার অন্যতম জনপ্রিয় পুজো বেহালা ফ্রেন্ডসের 60 ইয়ার সেলিব্রেশন, আর তার আগে কিন্তু খুঁটি পুজো ও কাঠামো পুজো। তোমাদের দেখাই বেহালা ফ্রেন্ডসে আসবে কি করে। এই যে হচ্ছে বেহালা মেট্রো দেখতে পাচ্ছ, দূরেই দেখা যাচ্ছে, ওই দূরে বেহালা মেট্রো। এটা হচ্ছে 14 নম্বর। কালীঘাট থেকে অটো করেও চলে আসতে পারো 14 নম্বরে, ঠিক আছে, বা বাসে করেও আসতে পারো। নামবে বেহালা 14 নম্বর, ঢুকবে একদম ডান দিকের রাস্তা ধরে, এবং প্রথম যে রাস্তাটা বাঁক খেয়ে তোমার ডান দিকে ঘুরবে একদম সেইখানেই কিন্তু বেহালা ফ্রেন্ডসের পুজোটা পড়ে। একদম ওই রাস্তা দিয়ে খানিকটা হেঁটে এলেই কিন্তু এই যে বেহালা ফ্রেন্ডস শরতের প্রস্তুতি, খুঁটি ও কাঠামো পুজো 60 বছর পূর্তি, ঠিক আছে, 60 ইয়ার্স সেলিব্রেশন ওদের এই বছর। তার মানেই বুঝতে পারছো কতটা জাঁকজমকপূর্ণ হবে। ভেতরে যাব, আর সে অলরেডি দাঁড়িয়ে পড়েছে। সো বেসিক্যালি এই জায়গাটা যদি আমরা দেখি বেশ সুন্দর করে সাজিয়ে, মানে যে কোনো শুভ কাজে লাল হলুদ এই রঙটা কিন্তু মানে সবার আগে অ্যাকসেপ্টেন্স পায় আর কি। আর সেইটা অনুযায়ী কিন্তু ওরা লাল হলুদ দিয়ে কাজটা করেছে, দেখতে বেশ ভালো লাগছে। এখানে যেরকম এগেইন একটা ফুলের খুব সুন্দর একটা জিনিস রয়েছে। এখনও সেও আসেনি, মোটামুটি প্রোগ্রাম শুরু হতে 6টা 7টা হয়ে যাবে, বাট আমরা মোটামুটি শুরু করে দিলাম ভিডিওটা। গত বছরের যে ওদের নিবেদনটা সেটা এই মুহূর্তে ক্যামেরায় দেখতে পাচ্ছি। অপরূপ একটা মাতৃ প্রতিমা ওরা উপহার দিয়েছিল গত বছর, যেটা কিন্তু মনোমুগ্ধ হয়ে গেছিলাম দেখে। স্পেশালি মায়ের ব্যাকগ্রাউন্ডে যে একটা সুন্দর যে ফুলের ব্যবহার ছিল সেটা অপূর্ব ছিল।
এরপর কি হতে চলেছে সেটা তো জানবো, তবে তার আগে দেখে নাও আগের বছর এদের কি চমক ছিল, সেটা কিন্তু আমার খুব মন ছুঁয়ে গেছিল, তাই ফিরে দেখো।
তো আশা করি আমাদের এই ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে, আর ভালো লাগলে আমাদের কিন্তু সাপোর্ট করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, একদম একদম একদম।
আর শেয়ার করতে হবে প্রচুর,
বেহালাবাসী প্রচুর শেয়ার চাই, ঠিক আছে?
আর বেল বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে।
হ্যাঁ, ওটা মন্দিরের ঘন্টা ভাবো বা যা খুশি ভাবো, খালি বাজাও, তাহলেই নোটিফিকেশান পাবে, দুর্গাপুজোর প্রচুর আপডেট পাবে। সামনে তোমাদের জন্য মাহেশের রথযাত্রা 629তম, তার exclusive কভারেজ আনবো গোটা দিন ধরে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এগুলোর জন্য কিন্তু আমাদের প্রচুর সাপোর্ট চাই।
আর রিসেন্টলি আমরা কিন্তু নীল চক্র স্থাপন হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি।
আর একদম একদম একদম। তো চলো এবার এই মূল যে দুর্গাপুজোর খুঁটি পুজো সেটায় ফিরে আসি। আর Behala থেকে আমি সৌভিক, and we are এখানে একটা খুব সুন্দর করে স্টেজ করেছে ওরা।
আমি Shreya, Venga Vloggers.
আটটু বাদে এখানে একটা অনুষ্ঠান হবে, কিন্তু তার আগে মূল যে পুজোর কাজ, মানে যেটা মেনলি হচ্ছে আয়োজন, সেই আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে। অপূর্বভাবে ঘরটাকে সাজিয়েছে, মানে অনেক জায়গার পুজো দেখেছি আমি, কিন্তু এইভাবে ঘরটা যে সাজানো, এই যে মানে পুরো একটা ঘাগরার মতো করে ঘটের নিচের অংশটাকে সাজিয়েছে, দেখতে অপূর্ব লাগছে, ঠিক আছে? পরবর্তীকালে আরও সামনে দিয়ে পুজো শুরু হলে তোমাদেরকে দেখাবো, বাট এখন আপাতত পুজোর প্রস্তুতির কাজ চলছে। আর এইদিকে রয়েছে খুঁটিটা, খুঁটিটাও এগেন সেই ফুল দিয়েই সাজিয়েছেন। আর এখানে গাঁদা ফুল দেখতে পাচ্ছি, সাথে রয়েছে রজনীগন্ধা, এই দুটো ফুল দিয়ে কিন্তু খুঁটিটাকে সাজিয়েছে। আর তার পাশে ওদের সেই ব্যানার, যেখানে শারদ প্রস্তুতি। কাকে পাচ্ছি আমরা এই বছর শিল্পী হিসাবে? দীপময় দাস, দীপঙ্কর দেব, পিন্টু শিকদার, দেবব্রত হালদার, তো প্রদীপ দাস, চন্দননাথ সাহা, রাজনারায়ণ সাঁতরা, বিক্রম দে।
আর মুক্ত হার রসীন তুঙ্গস্তন হরানতা আর শস্ত্র ধরি নীল বসনা মদ স্খলিত বাসনা আর দন্ত পঙ্ক্তি প্রবদ ভাতি।
শ্রী সাগরমণি চৌধুরী মহাশয়কে, আমাদের সংঘের সভাপতি।
হয়েছে খুঁটি পুজো চলছে, কাঠামো পুজো, এবং খুঁটিয়ে দেখতে গেলে কোথায় যেন মনে হচ্ছে আজই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বিষয় ভিত্তিক পুজো হয়ে আসছে অর্থ নয়। তারপর সারা বছর ধরে সমাজ সেবামূলক,
আর মাত্র কয়েকটা দিন, আবার আমরা মাকে নিয়ে আসব নতুন রূপে, নতুন আঙ্গিকে। এখানে উপস্থিত আছেন ক্লাবের সেক্রেটারি সাগরমণি চৌধুরী মহাশয়, আছেন সম্পাদক দেবাশিস দা, ভাস্করদার সাথে দেখা হলো সামনে, আছেন সকল সদস্য। আপনাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন।
যেমন একজন ডিরেক্টর অনেকগুলো ফিল্ম করতে পারেন, তিনি চান তার প্রত্যেকটা ফিল্ম তার সন্তানের মতো, তার মায়ের মতো, তাই সবটুকু উজাড় করে তো করতে হয়। ওটা কিভাবে আপনি ভাগ করে নেন বা ভাবেন?
খুবই কঠিন, মানে আমাদের সত্যি কথা বলতে ওটা ভেবে হয়তো হয় না, হয়ে যায় ওটা, মানে সময়ের নিয়মে হয়ে যায়। তৃতীয়া যত আসে তত তাড়াতাড়ি হয়ে যায় এবং মানে আর সুযোগ থাকে না না হওয়ার।
একটা অপেক্ষা তো থাকেই, তো সেই আনন্দে আমরা সারাটা বছর কাটিয়ে দিই যে Durgapuja আসছে। এবং
আজ 8ই জুন রবিবার, দুর্গাপুজোর এখনও বেশ কয়েকটা মাস বাকি থাকলেও বেহালায় বলা যেতে পারে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে। তো কি অনুভূতি হচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ, আমরা তো বেহালার মানে বেহালায় বড় হয়েছি আমরা অনেকেই, এবং বেহালার এই পুজোগুলো দেখেই বড় হয়েছি। আর এই পুজোগুলো মানে এই পুজো শুধু নয়, এপারে নতুন দল, ওপারে Behala ক্লাব, নতুন সংঘ, এইটা একটা বড় জোন। মানে Behala, মানে এই পুজোগুলো দেখেই বেহালার পুজো দেখতে হয়। সুতরাং আমরা খুব লাকি যে এইরকম একটা পুজোর সাথে যুক্ত হতে পেরেছি, এরকম ক্লাবের মানুষজনদের সাথে যুক্ত হতে পেরেছি। এবং আমাদের আশা ইচ্ছে যে একটা ভালো কাজ করব, সেটাই। আর সঙ্গে তো দেখতে পাচ্ছেন দীপময় দাস, পিন্টু শিকদার, দেবব্রত হালদার, বিক্রম দে, আরও অনেকে, সবাই এখানে নেই আজকে। এবং একটা বড় টিমের মতন আমরা কাজ করি, পরিবারের মতো কাজ করি, আমরা একসাথে খেয়ে কাজ করি, একসাথে শুয়ে কাজ করি। তা সেটা একটা অন্য জায়গায় যাবে এটা আমার মনে হয়। এবং ভালো কাজ করার ইচ্ছে নিয়ে আমরা মাঠে নামছি এবং আজকে পরিবেশ দেখেই মনে হচ্ছে পুজোটা হয়তো ভালো হবে। মানে আমরা খুব আশাবাদী যে এইরকম একটা পরিবেশে দাঁড়িয়ে।
তোমার কাজ বিগত বছরগুলোতে আমরা যেটা দেখেছি, তুমি একটু রিসার্চ ওয়ার্ক করে কাজ করো, এবছরও কি সেরকম কিছু এখানে পাবো আমরা?
না, রিসার্চ তো সবার কাজেই থাকে তার মতন করে, হ্যাঁ, যে কেউ মেটেরিয়াল নিয়ে রিসার্চ করে, কেউ একটা অন্য সাবজেক্ট নিয়ে রিসার্চ করে। আমাদের রিসার্চটা যেহেতু আমাদের ভালো লাগে ইতিহাস নিয়ে কাজ করতে, সেটা হয়তো পাড়ার ইতিহাস, হয়তো একটা মানুষের ইতিহাস, হয়তো একটা সামগ্রিক জগতের ইতিহাস, হ্যাঁ, তো সেই ভালো লাগা কিংবা সেই দুর্বলতা থেকেই আমাদের ওই রিসার্চের প্রয়োজন হয় কাজের জন্য। কারণ আমরা রিসার্চার নই, মানে আমাদের কাজের প্রয়োজনে কখনো কখনো মনে হয় যে ওই বিষয়ে আর একটু বিশদে জানার প্রয়োজন আছে, তা আমরা নিজেরাই অনেকটাই সেই কাজগুলো করে ফেলি এবং আমরা প্রত্যেকের সাথে শেয়ার করি, সেইভাবেই কাজ হয় এবং একটা বড় কমিউনিটি হিসাবেই এই ধরনের কাজগুলোর সাথে আমরা যুক্ত।
আজকে কি আমরা জানতে পারবো কি নিয়ে কাজ হতে চলেছে, সেরকম কিছু
বা থিমের নাম?
হ্যাঁ হ্যাঁ, হিন্টস ডেফিনেটলি আমরা Durgapuja নিয়ে কাজ করতে যাচ্ছি এবং 10 হাতের durga, দুর্গার হাতে অস্ত্র থাকতেও পারে না থাকতে পারে।
কোনো হিন্টস বা কিছু এক লাইন বা একটা শব্দ? এটা তো ছলনা হয়ে গেল।
হ্যাঁ, durga খুব ছলনাময়ী, কারণ durga এমন একটা সন্ধিক্ষণে মানে অসুরকে বধ করেছে, সেটা একটা ছলনার মধ্যে দিয়ে গেছে। সুতরাং এই ছলনাটা হয়তো কাজের মধ্যে থাকবে, কারণ দর্শকরা পরতে পরতে ওই ছলনাটাকে কাটিয়ে এসে দুর্গার কাছে পৌঁছয়। কারণ আমরা এখনো জানি যে Durgapuja দেখতে যাই, আমরা প্যান্ডেল দেখতে যাই না। সুতরাং সেই মানে আমরাও পুরোটা জানি না সত্যি কথা যে কতটা আমরা কাজ করতে যাচ্ছি কিভাবে, কারণ আমাদের কাজটা অনেকটাই তৈরি হয় মাঠে এসে।
তো বেসিক্যালি তোমাদের সাথে কিন্তু আজকে আরও একটা সুন্দর পুজোর আপডেট ভাগ করে নিলাম Behala অঞ্চলে। এই পুজোটা কিন্তু দেখার জন্য অবশ্যই মানে মুখিয়ে থাকবো প্রদীপদার হাত ধরে, একদম প্রদীপদার হাত ধরে।
বেশ চমক থাকবে
তো চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলো দেখে ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, পাশে থেকো।
একদম। আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করো।
খুব শীঘ্রই নতুন আরও দুর্গাপুজোর আপডেট আর মাহেশের রথের আপডেট নিয়ে দেখা হবে। ততক্ষণ Tata and durga Durga.
একদম। Durga Durga.